কি গো, কয়টা বাজে? উঠো ঘুম থেকে। ওই
কি হয়েছে?
উঠো না, কয়টা বাজে জানো? আটটা বাজে পার হয়ে গেল, উঠো।
সারা রাত ধরে ভিডিও এডিট করছি বুঝছো?
তো কি হয়েছে, লাভ কি ভিডিও এডিট করে এত?
কয়টা বাজে? তুমি এখনই ডাকাডাকি করতেছো।
আটটা বাজে পার, দেখো।
হম, আটটা বার হয়ে গেছে। উফ,
হুম, নিজে ঘুমায় আসো আর আমি দেখো মশারি টশারি সব উঠায় উঠায় ফেলছি। এখন কাঁথা তুমি ভাঁজ করো। কি গো, কি দেখতেছো এত মোবাইলে?
ইয়েস, পেমেন্ট পাইছি, ইউটিউব থেকে পেমেন্ট পাইছি।
কি হয়েছে বাবা, এত খুশি? হ্যাঁ,
এই দেখো মেসেজ আসলো, এই মাত্র মেসেজ আসলো।
ও মা,
ও Google AdSense check your recent payment. আবার দেখো আজকে একুশ তারিখ, সরি বাইশ তারিখ আজকে।
দেখলে তো আমি ঘুম থেকে ডাকলাম বলেই টাকা ঢুকছে, দেখলা?
ইয়েস, তো মোবাইল টিপি মোবাইল টিপি যে বলো, দেখো মোবাইল যদি না টিপি এই পেমেন্ট গুলো কোথা থেকে আসে? ভিডিও যে বানাই অনেক কষ্ট করতে হয়, এমনি এমনি টাকা পাওয়া যায় না।
হ্যাঁ রে, আমি আজকে সকাল সকাল ডাকলাম বলেই তুমি টাকা পাইছো।
কত কত রাত করে ভিডিও এডিট করছি, কালকের ভিডিওটা রাত্রি দুটো পর্যন্ত এডিট করছি। যাক, এখন আমার মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল, ফ্রেশ হয়ে গেল মাইন্ডটা।
হুম, ভালো।
এখন একটু ফ্রেশ হয়ে ফটাফট এই ভিডিওটা বানাই। আগে মাকে জানাই, মা কেন মা খুব খুশি হয় পেমেন্টটা পাইলে। ফটাফট মাকে জানাই। মা কোনো কিছু রান্না করতেছে, মাকে আহ খুশির খবরটা জানাই, কেন যখনই আমি পেমেন্ট পাই ভিডিও বানাই ইউটিউব থেকে, তো মা খুব খুশি হয়। মা কি করতেছো তুমি?
দেখিস না, রান্না করতেছি ডিমের ঝোল।
ও ডিমের ঝোল।
হ্যাঁ,
একটা খুশির খবর আছে, বলবো?
কি বল।
আমি আজকে যে ভিডিও বানাই না, ওখান থেকে আজকে আমার টাকা আসছে।
হুম, ও হ্যাঁ খুশি, পয়সা আছে, ঠিক আছে, ভালো।
তুমি খুশি? হ্যাঁ, তুমি খুশি তো?
হ্যাঁ ভালো খবর।
হুম, দেখো মা, আমার মা খুব খুশি, রান্না করতেছিল, মাকে জানাইলাম পেমেন্ট পাইছি আমি। তো মা এই কারণে খুশি হয় কেন, মা আমাদের তো প্রথম থেকেই দেখছে যে কি করে আমি ভিডিও বানাইছি, কোথায় কোথায় গিয়ে ভিডিও বানাইছি, কত কষ্ট হয়েছে আমার ভিডিও বানাইতে। তার জন্য এই খুশি খবরটা মাকে জানালে মা খুবই খুশি হয়। তো আমি ইউটিউব থেকে যে পেমেন্টগুলো পেয়ে থাকি, এই টাকাগুলো দিয়ে কি করি? এখন পর্যন্ত আমি যত ইউটিউব থেকে টাকা পেয়েছি সমস্ত কিছু আমার ভিডিও বানানোর জন্য আমার ইনভেস্ট করা হয়েছে। আর বর্তমানে এখন যে ফোন দিয়ে আমি শুট করতেছি সেটা আমার স্যামসাং একটা ultra S twenty three ultra নেওয়া হয়েছে। আহ বলতে গেলে সব থেকে বড় ইনভেস্ট এটাই আমার ভিডিও বানানোর জন্য। আর আর আজকে যে পেমেন্টটা আমার আসলো, এই পেমেন্টের টাকা দিয়ে আমি একটা ভালো মাইক নিব ওয়্যারলেস। তো এইভাবেই প্রত্যেকটা জিনিস হয়। এখন পর্যন্ত আমার চারটা স্ট্যান্ড আছে, তিনটা মাইক আছে, আর লাইট আছে, রিং লাইট আছে, এরকম নানান ধরনের যত জিনিস আছে ভিডিও শুট করার জন্য সমস্ত কিছু আমি যখনই টাকাগুলো পাই সেই টাকাগুলো দিয়ে কিনে থাকি।